টাকা খাটিয়ে টাকা বাড়ান। ধরে নিন আপনি একটি ব্যবসা করতেছেন, সেই ব্যবসা থেকে আপনি টাকা খাটিয়ে আরও টাকা বাড়াতে পারেন এবং ইনভেস্ট করে আপনি টাকা আরও অনেক টাকা ইনকাম করতে পারবেন। ব্যবসা থেকে কিভাবে টাকা বাড়াবেন এবং ব্যবসা থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়, ব্যবসা থেকে কিভাবে টাকা আপনি আলাদা একটা ফান্ডে জমাতে পারেন, এই বিষয়টা অনেক ভাইরা আছে বোঝেন না। যারা বোঝেন না এবং যারা নতুন ব্যবসা করতেছেন এবং নতুন ব্যবসা শুরু করবেন এবং নতুন ব্যবসা করতে চাচ্ছেন, এরকমটা যদি হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। প্রত্যেকটা ব্যবসা ভাইদেরকে বলতে চাই, আজকের ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন এবং শিখতে পারবেন যে টাকা খরচ করে এবং সেই টাকা থেকে আপনি আরও কিছু টাকা ইনভেস্ট করবেন কীভাবে। অর্থাৎ বাংলায় কথা বলতে গেলে আপনার হাতে 50,000 টাকা আছে, দেখা যাচ্ছে আপনি 60,000 টাকা কীভাবে বানাবেন। এই ভিডিওতে এই বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করবো। ভিডিওটি একটু লং হবে, তবে এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন না, দরকার ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওকে বন্ধুরা, এখন আমি বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করতেছি। ধরে নিন আপনার একটি মুদি দোকান আছে, সেই মুদি দোকান থেকে দেখা যাচ্ছে আপনার 1 লক্ষ টাকা চালান আছে, বাট আপনার দোকানে প্রোডাক্ট আছে, আপনি কাস্টমার কাছে কিছু বাকি পড়ে আছে, বাট আপনার দোকানে কিছু ক্যাশ টাকা আছে। সেই ক্ষেত্রে মিলতাল করে আপনার টোটালে 1 লক্ষ টাকার পুঁজি আছে প্রোডাক্ট দিয়ে কাস্টমার কাছে দেয়। আচ্ছা, এবার কথা আসতেছে যে 1 লক্ষ টাকা থেকে 1.5 লক্ষ টাকা কীভাবে বানানো যায়। এটা কি আমরা অনেক বাইরে আছে বুঝি? হ্যাঁ, অনেকে আছে বুঝেন, আবার অনেকে আছে বুঝেন না। আচ্ছা, যারা বুঝেন না নতুন, তাদেরকে আমি বলতে চাই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন তাহলে আপনার ভিতরে অনেক কিছু আইডিয়া চলে আসবে। আচ্ছা, মেন হচ্ছে আপনার কীরকম অ্যাকচুয়ালি একটি ব্যবসা প্রফেশনালভাবে সঠিক নিয়মে কীভাবে করতে হয় সেটাকে আপনি বুঝেন। যদি আপনি বুঝেন তাহলে বেশ ভালো কথা, আর যদি আপনি না বুঝে থাকেন তাহলে আপনার জন্য তো অনেকটা সমস্যা। ব্যবসার ভিতরে আমরা অনেকে আছে ভুল করে থাকি। আচ্ছা, কি ভুল করে থাকেন? ধরে নিন আপনাকে প্রতিদিন দোকান খুলতে হবে, আপনার প্রতিদিন দোকান বিক্রি করতে হবে। দেখা যাচ্ছে অনেক বাইরে আছে যখন ব্যবসা করে, আপনার যদি মাঝে মধ্যে দোকান খুলেন আবার মাঝে মধ্যে দোকান খুলেন না, তখন দেখা যাচ্ছে আপনার কাস্টমারগুলো অন্য দোকানে চলে যায়। বাট আপনি যে কোনো বিজনেস করেন না কেন, যে কোনো ব্যবসায় করেন না কেন, সেটা যদি ঠিকঠাক মতন যদি আপনি ব্যবসা যদি না করতে পারেন তাহলে আপনি টাকা ইনকাম করতে পারবেন না। আর ব্যবসার যে ধরনটা সেটা আপনার দিকে আস্তে আস্তে মনটা উঠে যায়। অনেকেই আছে আবার ব্যবসার টাকা আজে বাজে দিকে খরচ করে ফেলে। মন চাইতেছে একটা পোশাক কিনতেছে, মন চাইতেছে এটা কিনতেছে, মন চাইতেছে ওটা কিনতেছে, বাট এভাবেই টাকাগুলো অনেকভাবে আছে খরচ করে ফেলে। আচ্ছা, তখন কোনো হিসাব পায় না। আসলে আমি ব্যবসা এরকমভাবে যে আমি ব্যবসা 1 লক্ষ টাকা আমি পুঁজি লাগাইলাম, আচ্ছা টাকাটা আমার কি হলো, এখন তো আমি হিসাব পাচ্ছি না। বাস বছর শেষে দেখা যাচ্ছে আস্তে আস্তে ঋণের দিকে, দোকান খালি, দোকানে মাল নাই, কাস্টমার আসতেছে না, এবং আপনার কীরকম জানি একটা হতভম্ব, মানে মাথায় একটু টেনশন, রিস্ক হয়ে যায়। তখন দেখা যাইতেছে বাধ্যমূলত ব্যবসাটা ছেড়ে দিতে হয়। এরকম ভুল অনেক ভাইয়ের আছে করে থাকে না, সেই কাজটা করা যাবে না। ফার্স্ট টাইমে আমি বলতে চাই কোনটা, যখন আপনি যে কোনো একটি বিজনেস করেন এবং যে কোনো একটা ব্যবসা করেন সেটা প্রফেশনাল মন দিয়ে করতে হবে।
যেরকম আপনি একটি কাজ যদি আপনি কাজটা যদি মন দিয়ে না করেন, আপনার যদি মন চাইলো করলে করলেন, না করলে নেই, না এরকমটা হলো না। আপনাকে সর্বোচ্চ মনোযোগ দিয়ে করতে হবে। যদি সর্বোচ্চ মনোযোগ দিয়ে যদি আপনি করতে পারেন তাহলে সেটা হবে সাকসেসফুল একটি ব্যবসা। আর যদি এরকমটা হয়ে থাকে যে না আমি এখন ব্যবসা করতেছি, এটার প্রতি আমার কোনো ওরকম কোনো নাই, জেনে মেনে দেখবেন কি একটা জিনিসের প্রতি চাহিদা, একটা আপেল কিংবা একটা খাবারের জিনিস দেখে যদি আপনার মন চায় যে না জিনিসটা আপনাকে খাবো, রুচিটা নেই, তাহলে কি হবে, ওই জিনিসটা খাইয়ে আপনি তৃপ্তি পাবেন। আর যে কোনো একটা জিনিস খাবারের জিনিস দেখে যদি আপনার পছন্দ না হয় তাহলে ওই জিনিসটা আপনি ছুঁড়ে ফেলে দেবেন, আপনি কখনো খাবেন না। ব্যবসাটা এরকম একটা জিনিস, পাক পবিত্র একটা জিনিস। আমি বলতে চাই কোনটা, যখন আপনি একটা জিনিস সর্বোচ্চ মনোযোগ দিয়ে কষ্ট করে ধৈর্য ধরে যদি ব্যবসা করতে পারেন তাহলে সেখান থেকে আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। অনেক ভাইরা আছে যে বলে যে ভাই ব্যবসা কী করবো, ব্যবসা তেমন লাভ হয় না। ভাই আপনাকে তো ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে হবে, ব্যবসার কিছু নিয়মকানুন আছে সেগুলো বুঝতে হবে। অনেকে আছে দেখবেন দুই নম্বরই করে কাস্টমারের সাথে, সেগুলো কীরকম আমি বলি ওজনও কম দেয়। আচ্ছা ওজনও কম দিলে কী হয়, ওই যে কাস্টমার আপনাকে টাকা ঠিক দিল, ধরে নিন এক পর ডাল নিল 25 থেকে 30 টাকা, আপনি ওজনে কম দিলেন, এক পর জায়গায় 240 গ্রাম দিচ্ছেন, 10 গ্রাম কম দিলেন, তখন কি সে লোকটা চলে গেল? সে তো জানলো না। আপনাকে তো কিয়ামতের দিনকে হিসেব দিতে হবে। যখন আপনি মরবেন, আপনার যখন মৃত্যু হবে, যখন আপনি কবরে যাবেন, আল্লাহ পাক যখন আপনাকে জিজ্ঞাসা করবে যে বান্দা তুমি যখন ব্যবসা করতা সেটা কিভাবে করতা, কাস্টমারকে ঠকাইয়া ওজনও কম দিছো, বাটপারি করছো, সিটারি করছো, এখন তোমার কি হবে? আমি প্রত্যেকটা ব্যবসা ভাইদেরকে বলতে চাই যে হালালভাবে ব্যবসা করুন, সিটারিভাবে ব্যবসা করার দরকার নেই। অনেক বাইরে আছে দেখবেন উল্টাপাল্টা জিনিস করে, কীরকম দেখবে আপনার একটা জিনিস 10 টাকা কিনা সেটা 20 টাকা বিক্রি করে এলেছে। আবার অনেকে আছে জোর জবরদস্ত করে, এটা না এটা হ্যান ত্যান বকর চোপড়, না এগুলো করা যাবে না, দরকার নেই, বাদ দেন। হালাল পথে আপনি 2 টাকা কামাইলেও অনেকটা সেটার বরকত আছে। আর যদি আপনি হারাম, লাখ লাখ কেন কোটি কোটি টাকা থাকলেও ওটার কোনো ফায়দা নাই। যে কোনো জিনিসই হতে পারে, আর যে কোনো ব্যবসায়ী হোক না কেন। আমি সবসময় জন্য এই কথাটা বলতে চাই, টাকা খাটিয়ে টাকা কামানোর এটাই হচ্ছে মেন সহজ উপায়। দেখেন যখন আপনার হাতে কিছু টাকা থাকবে, আপনার দোকানে যে রানিং প্রোডাক্ট থাকবে সেই জিনিসটা বেশি বেশি বিক্রি করার চেষ্টা করবে। দোকানে ইউনিক ইউনিক কিছু প্রোডাক্ট রাখবে, নতুন নতুন কিছু মাল রাখবে, তাহলে আপনার দোকানে বেশি বেশি কাস্টমার আনবে। আর বিশেষ করে বাচ্চাদের যে আইটেমগুলো আছে সেগুলো রাখার চেষ্টা করবে। বাচ্চাদের মানে এটার প্রচুর পরিমাণ চাহিদা থাকে, নগদ টাকাও বিক্রি করতে পারবেন, আবার লাভও একটু বেশি। আর যারা বড় ধরনের বিক্রি করতে চান, অথচ দেখা যেতেছে আপনার বড় মানুষের যে খাবারগুলো হয়ে থাকে, যেরকম সিগারেট, ঠান্ডা মাথা, এগুলো 1 থেকে 2 টাকা লাভ, কিন্তু আপনার পুঁজিটা লাগে বেশি। বাচ্চাদের আইটেমটা পুঁজি কম লাগে এবং লাভটা বেশি হয়। আমি সবসময়ের জন্য এই কথাটা বলতে চাই, একটা সিজন পাবেন, যে কোনো একটা সিজন থাকে, সেই সিজনের ভিতরে আপনাকে কিছু প্রোডাক্ট কিনে রাখতে হবে। যেরকম প্রত্যেকটা বছর আপনার রোজার ঈদ, কুরবানির ঈদ এলেই দেখবেন আপনার পানির চাহিদাটা অনেকটা বেশি এবং সেগুলো পাওয়াই যায় না। অ্যাকচুয়ালি যদি আপনি রমজান মাসের ভিতরে কিনতে চান তাহলে আপনাকে কোনো কোম্পানি দিতে চাইবে না এবং দোকানের থেকেও আপনি আনতে পারবেন না। এটা মূল কারণ কি জানেন? এটার মূল কারণই হচ্ছে আপনার একটু চাহিদা থাকে। সো যদি আপনি আগে থেকে কিনে রাখতে পারেন তাহলে সেখান থেকে কোনো আপনি হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনি সঠিক সময় যদি আপনি জিনিসটা না পান, একটা প্রোডাক্ট যদি আপনার দোকানে না থাকে তাহলে অন্য দোকানে ওই কাস্টমারটা চলে গেলে নেক্সট টাইম আমার মনে হয় না যে যদিও আসে তাহলে আপনার ভাগ্য ব্যাপার, তাহলে মন্তব্য করবে যে ওই দোকানে গেছিলাম একটা জিনিসের জন্য, সে দিতে পারে না। সেই কাজটা করা যাবে না। যে জিনিসটার চাহিদা বেশি সেটা আপনি সবসময় বেশি বেশি রাখবেন। আর জুন মাস আসলেই দেখবেন সিগারেটের দামটা একটু বেড়ে যায়। আমি বলতে চাই কোনটা, যেরকম জুন মাস আসলে জুন মাস আসার আগেই 1 থেকে 2 মাস আগেই সবাই কোনো অগ্রিম সিগারেট কিনে রেখে দেয়। এটা হচ্ছে ব্যবসার একটা টেকনিক এবং মাথায় বুদ্ধি খাটিয়ে ব্রেন খাটিয়ে তারা ব্যবসা করে এবং বিজনেস করে। এরকম যে কোনো ব্যবসা হতে পারে, যে কোনো ব্যবসায়ী করেন না কেন, দেখবেন তারা অগ্রিম কিছু প্রোডাক্ট এবং মাল কিনে রেখে দেয়, তারপরে তারা হাজার হাজার টাকা এবং লক্ষ লক্ষ টাকা ইনকাম করে থাকে। তো আপনাকে কি করতে হবে, নতুন যে প্রোডাক্টটা এবং যে জিনিসটা প্রোডাক্ট চলে বেশি সেগুলা টাকা আপনি হাওলাত করে হলেও আপনি কিনে তারপরে তাকে আবার টাকাগুলো দিয়ে দেবেন। আবার এগুলো করে না যে আপনি দেখা যাচ্ছে আপনি প্রোডাক্ট চললো না কিংবা এখন চলতেছে আবার একটু পরে ডিমেজ হয়ে যাবে, স্লো হয়ে যাবে, আপনি কিনে এনে তারপর আপনি তাকে টাকাটা দিতে পারেন না, ওই ধরনের ব্যবসা করেন না। যদি আপনি ঠিকঠাক মতন চালাইতে পারেন তাহলে আপনি টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আজকে এই নিয়ে ভিডিও দেওয়া ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ব্যবসার যে কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে সুন্দরভাবে কমেন্ট করবেন, কমেন্টের অনুযায়ী আমি এক একটা ভিডিও বানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকে এই নিয়ে ভিডিও দেওয়া ছিল। আর যে কোনো বিষয় জানতে চাইলে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।